A few moments later.
আমাদের মর্নিং ফুটবলের একজন প্রাক্তন ডিফেন্ডার তারিক আহমেদ, তার আজকে বিবাহ সম্পূর্ণ করলো এবং যারা বিবাহিত প্লেয়ার আছে তাদের জন্য তারিক আহমেদ কিছু বার্তা রাখবে। তারিক আহমেদের মুখ থেকে শুনে নেবো আমরা।
কি করে বলবো বল আগে তাহলে বলবো।
বল যে আমি বিয়ে করলাম, ও, তুই- তুই রিপিট করবি আমার কথা লাগে।
আমি জানি না কি বলা।
হ্যাঁ কর, একটু হ্যাঁ কর।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
পাঠাই নেবে, চলে যান, আমাদের বাড়ি ওখানে।
এই যে আজকে সবাই বিয়ের অনুষ্ঠানে ঘুরতে এসছে, আর এই যে আমাদের শরীকুলে গ গ গ, আর এই যে আমাদের স্যার তারিক বাবু, আজকে তার বিয়ে।
আমাদের বাড়ি
যা খুব মজা নিচ্ছে সবাই।